আজকে একটি বিশেষ নুস্খা সম্পর্কে আপনাদেরকে জানাবো, যে নুস্খাটি প্রস্তুত করতে আপনাদের শুধুমাত্র তিনটি উপাদান লাগবে। এই নুস্খার বিশেষ উপকারিতা রয়েছে। যদি আপনার শরীর ব্যথায় জর্জরিত হয়ে থাকে, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা যন্ত্রণা হতে থাকে, তবে এই নুস্খা আপনার জন্য কাজ করবে। আর যদি এমনটা হয় যে আপনার ডায়াবেটিস রয়েছে, তবেও আপনি এই নুস্খা ব্যবহার করতে পারবেন। ক্যান্সার থেকে শুরু করে টিউমার, শরীরের যে কোনো পয়জনকে গলিয়ে দেবে এই নুস্খাটি। কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে ব্যবহার করবেন তা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। এই নুস্খা প্রস্তুত করতে আমাদের শুধুমাত্র তিনটি উপাদান লাগে, আর যে তিনটি উপাদান কিন্তু খুবই সহজে আমরা আমাদের ঘরেই পেয়ে যাব। এই তিনটি একই সাথে সুপারফুড। এগুলোকে একত্র করে ব্যবহার করলে এমন কোনো রোগ নেই যেটি ভালো হয় না। প্রথমেই বলছি শরীরে ব্যথার সমস্যার কথা। আপনাদের মধ্যে অনেকেই এমন আছেন যাদের মধ্যে মেয়েরা চল্লিশ বছর পার হওয়ার পরেই কিন্তু শরীরের ব্যথা শুরু হয়ে যায়, কারণ তারা সন্তান প্রসব করে এবং এতে তাদের প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ক্ষয় হয়। আবার মেনোপজে পৌঁছে গেলে দেহে ক্যালসিয়ামের অভাবের কারণেও এমন ব্যথা হতে পারে। পুরুষদের মধ্যে এমন ব্যথা হয়, তবে হয়তো মেয়েদের চেয়ে একটু দেরিতে হয়। আবার কেউ কেউ দেখা যায় দেহে ক্যালসিয়ামের অভাব ছাড়াই কোথাও ব্যথা পেয়েছিলেন, কোথাও আঘাত পেয়েছেন, হাড়ে চিড় লেগেছে, হাড় ফাটল ধরেছে, তারা এই রেমেডি সেবন করতে পারলে এই ধরনের ব্যথা যন্ত্রণা সব কিছু ভালো হয়ে যাবে। রক্ত গাঢ় হয়ে যাওয়া, রক্ত দূষিত হয়ে যাওয়া আমাদের মধ্যে কমন একটি সমস্যা। রক্ত গাঢ় বা দূষিত হয় কারণ আমরা যে সমস্ত খাবার খাদ্য খাই সে সমস্ত খাবার খাদ্য কিন্তু হজম করতে গিয়ে আমাদের শরীরকে অনেক কাজ করতে হয়। অধিকাংশ খাবার খাদ্যের টক্সিন শরীরে জমা হয়ে থাকে এবং সেটিকে ফ্লাশ আউট করার জন্য আমরা বিশেষ কোনো কাজ করি না। এই টক্সিন শরীরের মধ্যে জমা হতে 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 আমাদের ওজনটাকে বৃদ্ধি করে, সর্দি কাশি কফ থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগকে আমাদের শরীরে আমন্ত্রণ ঘটায়, রক্ত ঘন করে দেয়, যার ফলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই রেমেডি যদি কেউ সেবন করেন রক্ত পরিশুদ্ধ হবে, হার্ট ভালো থাকবে, হার্ট বিশুদ্ধ রক্ত পাম্প করতে পারবে, হার্টের শিরা উপশিরাগুলো খুলে যাবে এবং হার্টে যদি চর্বি থেকে থাকে, ব্লক থেকে থাকে, তা কিন্তু খুলতে শুরু করবে। এবং ডায়াবেটিস রোগীরাও এই রেমেডি সেবন করলে ডায়াবেটিস খুব দ্রুত কন্ট্রোলে আসতে শুরু করবে। শুধুমাত্র নিয়ম মেনে এই বিশেষ রেমেডি সেবন করে যেতে হবে। এবারে বলছি যাদের লাঙের সমস্যা রয়েছে, লাঙের সমস্যার কারণেই কিন্তু বেশিরভাগ মানুষ ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, কফ, অ্যাজমা, ব্রঙ্কাইটিস এই জাতীয় সমস্যায় ভুগে থাকেন। সিজন পরিবর্তন হলে সবার আগে যদি কেউ অসুস্থ হয় তাহলে সেটি আপনি। অল্পতেই সর্দি, কাশি, কফ আপনার লেগেই আছে, কোনো কিছুতেই আপনি এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারছেন না, তারাও এই রেমেডি সেবন করতে পারেন। এবং যাদের ইউরিক অ্যাসিডের মাত্রা দেহের মধ্যে প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে, ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে বাতের যন্ত্রণা হয়, গাঁট ফুলে যায়, গাঁটগুলো লাল হয়ে যায়, বিশেষ করে আঙ্গুলগুলো ফুলে ফুলে বাঁকা বাঁকা হয়ে যেতে থাকে এবং মনে হয় যে আঙ্গুলের মধ্যে কিছু একটা জমে আছে।
আপনি যদি এই রেমেডি সেবন করেন আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা কমে যাবে এবং যাদের ইউরিন ইনফেকশন বারবার করে হয়, ইউরিন ইনফেকশনের সমস্যা থেকে মুক্তি পেতে পারছেন না, তাদেরও এই রেমেডি সাহায্য করবে। আগেই বলেছি, খাবার খাদ্যের কারণে বা খারাপ লাইফস্টাইলের কারণে আমাদের শরীরে প্রচুর টক্সিন জমা হয়, যার ফলে আমাদের দেহে ফ্রি রেডিক্যালস জমা হয়, টিস্যুগুলো অনিয়ন্ত্রিতভাবে বাড়তে থাকে, যার ফলে এক পর্যায়ে এটি টিউমারের রূপ নেয়, কারো কারো শরীরে লাইপোমা হয়ে যায়, আস্তে আস্তে এটি ক্যান্সারের রূপ ধারণ করে। আপনার অজান্তেই কিন্তু আপনার শরীরে ক্যান্সার বাসা বাঁধতে পারে, হয়তো আপনি জানেনও না। আপনি যদি ক্যান্সার থেকে মুক্তি পেতে চান, দেহের ভেতরে জমে থাকা এই ক্যান্সার সেলগুলোকে ধ্বংস করে ফেলতে চান, তবে এই রেমেডি আপনাকে প্রচুরভাবে সাহায্য করবে। যদি আপনার প্রস্রাবে কোনো সমস্যা থেকে থাকে, কিডনিতে কোনো পাথর থেকে থাকে বা ছোট ছোট ক্রিস্টাল হয়ে থাকে, ইউরিন ইনফেকশন হয়, প্রস্রাবের সময় জ্বালা পোড়া ও ব্যথা হয়, সেই সমস্যাকে এই রেমেডি সমাধান করবে। রক্ত দূষিত হয়ে যাওয়ার কারণে শরীরের বিভিন্ন জায়গায় চুলকায়, অ্যালার্জি হয়, একজিমা হয়, তাদের জন্য এই রেমেডি খুবই উপকারী। চলুন এবারে রেমেডি প্রস্তুতের নিয়ম সম্পর্কে জানি। এই রেমেডি একজনের জন্য প্রস্তুত করতে তিন থেকে চারটি পরিমাণে গোলমরিচ নিয়ে নেবেন এবং গোলমরিচগুলো একটু কুটে নেবেন। সাথে আপনি অবশ্যই তিন থেকে চারটি লবঙ্গ একটু কুটে নিতে পারেন। এর জন্য আপনি শিলপাটা বা হামানদিস্তা ব্যবহার করতে পারেন। হালকা একটু কুটে নেবেন, বেশি একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না, একটু ভাঙা ভাঙা অবস্থায় থাকবে। এবং তিন থেকে চারটি পরিমাণে তেজপাতা টুকরো করে কেটে নেবেন। এবারে আপনি জল নিয়ে নেবেন দেড় গ্লাস পরিমাণে। জলটিকে আপনি ভালোভাবে ফুটিয়ে নেবেন। উপর দিয়ে এই রেমেডি বা এই উপাদানগুলো দিয়ে দেবেন। চাইলে জলের সাথে একেবারেও দিতে পারেন। জলটিতে ঢাকনা দিয়ে দেবেন এবং অল্প আঁচে এটিকে ফুটতে দেবেন পাঁচ থেকে দশ মিনিট। আপনার জল যতক্ষণ না পর্যন্ত অর্ধেকে নেমে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটতে দিতে হবে। ফুটে গেলে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে হালকা গরম অবস্থায় এটিকে ছেঁকে নিয়ে পান করতে হবে। যাদের ডায়াবেটিসের সমস্যা নেই তারা মধুর সমেত এটিকে খেতে পারেন। এক চা চামচ মধু দিয়ে দেবেন। ডায়াবেটিস থাকলে কিন্তু মধু ব্যবহার করা এখানে যাবে না। আপনি এই রেমেডি যখন খাওয়া শুরু করবেন, ছোট ছোট রোগ যেমন ইউরিন ইনফেকশন, শরীরে ব্যথা বা যদি এমনটা হয় যে আপনার ইউরিক অ্যাসিড বেড়ে গিয়েছে, চুলকানির সমস্যা, সেক্ষেত্রে আপনি টানা একুশ দিন খাওয়ার পরে বন্ধ করে দিতে পারেন বা রোগ না ভালো হয়ে যাওয়া পর্যন্ত খেতে পারেন। তবে বড় বড় রোগ যেমন হার্টের সমস্যা, ক্যান্সার, টিউমার, লাইপোমা এগুলোর সমস্যা, কিডনির কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে টানা একুশ দিন খাওয়ার পর থেকেও প্রত্যেক সপ্তাহে তিন দিন করে খাবেন টানা ছ মাস পর্যন্ত। ছ মাস পরে অবশ্যই দু মাসের জন্য এই রেমেডি বন্ধ করে রেখে আবার এটিকে চালু করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, good bye and take care.